আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম আপনাদের সামনে শাক কাটাকাটি নিয়ে। তো শাক কাটা দিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। তো আমার বড় ছেলে বাজার থেকে মূলা শাক নিয়ে আসছে, তাই সেই শাকগুলো আমি ভালো করে কাটাকাটি করতেছি। মূলার ডাঁটা আলাদা করেছি আর শাকগুলো আলাদা করে ধুয়ে নিছি। মূলা শাক আমার খেতে খুব ভালো লাগে, আগে খাইতাম না, খাইতে পারতাম না বা দেখতে পারতাম না। আমিও খাই, বাচ্চার আব্বুও খায়। শাক সবজি খেতে খুব ভালো লাগে, তাই প্রতিদিন খাবারের মধ্যে আমি তো আপনাদের সাথে বলি বা শেয়ারই করি, প্রতিদিন একটা যে কোনো একটা শাক থাকতেই হয়। আর সবুজ শাক যেহেতু মানবদেহের লেগে অনেক ভালো, যে কোনো এক প্রকারের সবুজ শাক খাবেন, শরীরের লেগে ভালো। আর মূলা শাক তো গ্যাসের লেগেও ভালো, যাদের গ্যাসের প্রবলেম তারা এই মূলা শাক খেতে পারেন। তো যাই হোক, আমার শাক কাটাটা অলরেডি শেষ হয়ে আসছে। শাক কাটা শেষ করে নিলাম, এখন জায়গাটা পরিষ্কার করে নিব। আর মূলা ডাঁটা মূলাগুলা কেটে রাখছি আগেই, তো এগুলা ভালো করে এখন পানি দিয়ে ধুবো, ধুয়ে ফাঁপ দিয়ে দিব। যেহেতু লাইনের গ্যাস নেই, হেলপি গ্যাস দিয়ে রান্না করতে হয়, তাই মূলাটা ডাঁটাটা ভালো করে ভাপে বসিয়ে দিব, ভাপ দিয়ে দিব। আর এদিকে মাছ, ফ্রিজে কোনো মাছ নেই, এই দুই প্রকারের মাছ পেলাম, তাই এক প্রকার দিয়ে রান্না করলে হবে না, তাই দুই দুই প্রকারের মাছ দিয়ে আমি আজকে তরকারিটা রান্না করব। তাই মাছগুলো আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলা দিয়ে আজকে আমি একটা ভাজা তরকারি করব। তাই মাছগুলা ভালো করে সেঁকে নিলাম, এখন মরিচ হলুদ দিয়ে মাখবো একটু পরে, এখন না, এখন কাটাকুটি আরও বাকি আছে। তো পেঁয়াজ কাটতে হবে, মরিচ কাটতে হবে, বেগুন দিয়ে দেখি তরকারি রান্না করা যায়নি। তো বেগুন দেখেন কতগুলা বেগুন, বাচ্চা পোলাপানরা যা পায় বাজার থেকে তাই দিয়ে দেয়। সবগুলা বেগুনই নষ্ট, পোকে খাওয়া, তো এগুলা দিয়ে রান্না করা যাবে না। তো দেখলাম আর কি তরকারি আছে, দেখলাম যে সিম পড়ে আছে ব্যাগের ভিতরে। তো এই সিমগুলা দিয়ে আজকে তরকারি রান্না করব। ভাবছিলাম বেগুন দিয়ে রান্না করব, কিন্তু বেগুন সবই পোকে খাওয়া, তাই সিমগুলা দিয়ে কুচি কুচি করে কেটে নিয়ে আমি তরকারি রান্না করব।
আমাদের মহিলাদের কাজই তো রাত পোহালে রান্না বান্না। তো যাই হোক, সিমগুলা কেটে নিতেছি আর চাউল মেপে নিয়েছি হাঁড়ির মধ্যে। রাইস কুকারে পানি গরম বসাইছি, পানিটা বলক আসলেই ধুয়ে দিব। তো যাই হোক, এখন কাটাকাটি করে নিব তাড়াহুড়া করে, কারণ বাচ্চাদের পরীক্ষা চলতেছে। পরীক্ষা শেষ, পরীক্ষা যেহেতু তাদেরকে টাইম মতন খাবারটা দিতে হয়। যেহেতু সকালে ওরা নাস্তা বাইরে করে, ঘরে নাস্তা করে না, তাই দুপুরে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করে নেই, যেন বাচ্চারা আসার সাথে সাথে আমি খাবার দিয়ে দিতে পারি। আমার সংসারই আমার বাচ্চাদেরকে নিয়ে, আর ঝামেলা কেউ নেই। তাই বাচ্চারা কি খাবে না খাবে ওই খেয়ালটাই আমি রাখার চেষ্টা করি। আর বাচ্চার আব্বু আমি যা রান্না করি তাই খাবে। যদি ভালো রান্না করি ভালোই খাবে, মন্দ রান্না করলে মন্দই খাবে, ওর কোনো চাহিদা নেই। তবে মাঝে মাঝে করে ভালো ভালো খেতে চায়, কিন্তু সবসময় তো আর ভালো খাবার রান্না করা যায় না। তাই যা যখন পারি তখনই ম্যানেজ করে রান্না করি। তো যাই হোক, আমার কাটাকাটি শেষ, আর মূলাটা ভাপ দিয়ে নামিয়ে ফেলছি। এখন মাছগুলা ভালো করে ভেজে তরকারি রান্না করব। তো এই যে দেখুন, লবণ আর হলুদ দিয়ে দিতেছি। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিতেছি, ভালো করে তেলগুলা দিয়ে দিতেছি, ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। আর যখন তেলটা গরম হয়ে আসলো তখনই আমি মাছের মাথা দুইটা দিয়ে দিলাম। তো আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। আর বাকিগুলা দিয়ে দিব একে একে করে। তো আমার মাছগুলা দেওয়া শেষ, তারপরও সব মাছগুলাই হয়ে গেছে, পুরোটা আমি দেখাইতে পারিনি। আর এই যে সিম তরকারি রান্না করার জন্যে পেঁয়াজ আর মরিচ আগে একটু ভাজা ভাজা করে নেই। আর সিমের সাথে যদি একসাথে পেঁয়াজটা দেই, পেঁয়াজটা ভাজা হবে না, কাঁচা কাঁচা থাকবে। তো পেঁয়াজ আর মরিচগুলো আমি ভালো করে ভেজে নিব, ভেজে নিয়েই সিমগুলা দিয়ে দিব। এই যে কাটাকাটি করে রেখেছিলাম, তো এই সিমগুলো আমি দিয়ে দিতেছি। পেঁয়াজটা আগে ভাজা ভাজা করে নিয়েছি যেন কাঁচা কাঁচা না থাকে। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখনই।
যেহেতু এলবি গ্যাসের রান্না, তাই তাড়াহুড়া করে রান্নাটা করতে হয়। তো এই যে তরকারিটা আমার ঢেলে ফেললাম, ঢেলে বেড়ে দিলাম, বলের মধ্যে ঢেলে নিলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে আমার ব্লগটা শেষ। দেখা হবে পরের ব্লগে। Bye bye.